আসসালামু আলাইকুম। আপনি দেখছেন আবির ভাইয়ের স্পেশাল নিউজ। আজকের টেক আপডেট নিয়ে হাজির আমি। চলুন জেনে নেই আজকের তিনটি প্রধান টেক নিউজ। প্রথম সংবাদ, Microsoft এবং Google আবার কর্মী ছাঁটাই শুরু করেছে। জুন মাসে দুই কোম্পানি মিলিয়ে তিনশের বেশি কর্মীকে ছাঁটাই করেছে। Microsoft বলছে, বাজারের চাহিদা অনুযায়ী সংস্থার পরিবর্তন আনতেই এই সিদ্ধান্ত। বিশ্লেষকরা বলছেন, টেক ইন্ডাস্ট্রিতে বড় রকমের রিফর্ম আসছে। দ্বিতীয় সংবাদ, Apple আনতে যাচ্ছে তাদের প্রথম ফোল্ডেবল iPhone। বিশ্লেষক মিং-চি কু জানিয়েছেন, এই ফোনটি দুই হাজার ছাব্বিশ সালে বাজারে আসবে। ডিভাইসটি হবে আট ইঞ্চি স্ক্রিনের এবং ভাঁজ করা যাবে। এটি নির্মাণে Apple কাজ করছে স্যামসাং এবং ফক্সকনের সঙ্গে। Apple প্রথমবারের মতো ফোল্ডেবল সেগমেন্টে প্রবেশ করতে যাচ্ছে। তৃতীয় সংবাদ, স্যামসাং আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে তাদের গ্যালাক্সি আনপ্যাক্টেড ইভেন্টের তারিখ। দুই হাজার পঁচিশ সালের নয় জুলাই হবে এই ইভেন্ট। এই অনুষ্ঠানে আসতে পারে গ্যালাক্সি জেড সাত, জেড ফ্লিপ সাত, নতুন গ্যালাক্সি ওয়াচ আট সিরিজ এবং বড় স্কোর। এছাড়া স্যামসাং আনতে পারে এক্সআর হেডসেট, যার কোডনেম প্রজেক্ট মোহান। এই ছিল আজকের তিনটি গুরুত্বপূর্ণ টেক আপডেট। আপনার কাছে কোনটা সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকম টেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।